তার নামে পঞ্চাশটি মার্ডার কেস আছে, দশটা রেপ কেস আছে, আর কি জানবে আমার রবুল ভাইয়ের নামে?
মানে কদিন আগেও তো তোমার বাপ মরার ভয়টা খা গেলে।
নেতা আছে নাকি রে? কোনটা নেতা? আরে ও রে চারিপাশে উঠে যাবে।
এবার আমি চেয়ারম্যান থেকে এমপি হিট করতেছি। মকসেদ, আমার প্রচার পরিচালনার কি অবস্থা?
কম খারাপ না।
থাক ব্যাপার না, আমারও টিকটকে প্রথমে এক দুইশোর উপর ভিউ ওঠে নাই, এখন দুই হাজার ভিউ পাই।
যে হারে বউ ব্যবসা শুরু করছেন ভিউ তো বাড়বেই।
বউ ব্যবসা নাকি? প্রথমে আমি বউ দেখাবার চাই নাই, ভিউ না পায় তবে আমি ভিডিও বউ লিয়ে আইছি, তখন থেকে এই ভিডিও লাইভ আর ভিউ এর বন্যা।
সফল বউ ব্যবসায়ী।
থাক বাদ দে, জনগণ আমাকে এভাবে ভোট দিবি। পাঁচ বছর আমি চেয়ারম্যান ছিলাম, মানুষ আমার উন্নয়ন দেখে নাই।
উন্নয়ন না বাড়া করছেন আপনি, যে জনগণের চাইল মেরে দিয়ে নিজে বাসমতির চাইলের ভাত খান।
এত উচিত কথাই ভাত নাই, চুপ কর। দরকার হলে আমি টাকা দিয়ে ভোট কিনবো, তবু আমি এবার এমপি হবই।
তে ভাই কয়াত ভোট কিনবেন?
তুই আবার ভোট কিনে কি করবো?
আপনি না কইলেন ভোট কিনে এমপি হইবেন।
ওরে শালার কলম, ভোট মানে জনগণের ভোট।
তে ভাই আপনি বুঝাই করবেন না।
দেখ আমি অনেকক্ষণ খেয়াল করতেছি তুই আবল তাবল কথা করছো, এত কিছু বাদ দে, এই টাকাটা নিয়ে আমার এমপির পরিচালনা ভালোভাবে কর।
আচ্ছা ভাই দেন।
তাহলে ধর, ঠিক মতো পরিচালনা করিস।
আচ্ছা এ শোন, আমার রবুল ভাই তো এবার চেয়ারম্যানের থেকে এমপি দাঁড়াইছে, তো তোকারে দুজনে একটা কাজ দেব, তোকারে এই কাজের জন্য পনেরো দেব।
আমি ফখরুল, মাত্র এই পনেরো ঠেয়ার লাগিয়ে আমি জীবনে এই কাজ করবো নয়।
আচ্ছা না করলু, রবুল ভাই তো এই কাজের জন্য পনেরো লাখ টাকা দিবে চাইছিল। কে রে কি হইলো, পার সাথে কি বাজলো?
ভাই ও ছোট মানুষ, ও কিছু বোঝে নাই। আমরা যে কতদিন না খায় রয়েছি, রুটি মুটি খায় আমি আমার অবস্থা শেষ ভাই। কাজটা আমার খুবই দরকার, কাজটা আমরা দিলে পরে আমরা বড় অনেক বড় উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, তোকে কাজটা দিলাম, ঠিক মতো করিস।
আচ্ছা ভাই, আমরা একবার আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো। আচ্ছা ভাই থাকেন।
ঠিক আছে।
কিরে কাউসার, সামনে তো নির্বাচন, কারে ভোট দিবি?
এবার একখান যোগ্য এবং শিক্ষিত লোককেই ভোট দেবো।
হ্যাঁ ঠিকই কইছিস, এর আগে একবার রবুলিক চেয়ারম্যান বানাইছিলাম, শালা কইছিল যে এলাকায় গরিব দুঃখী মানুষ একটাও থাকবিল, শালা মোট গরিব দুঃখী মানুষিক মারি হেলাইছে। আরো কইছিল যে এলাকায় বিধবা মানুষ একটাও থাকবিল, মোট ঠিক সুযোগ সুবিধা করে দিবি, শালা নিজের সুবিধার জন্য মোট বিধবা মানুষ একাই বিয়ে করে হেলাইছে। এলাকার প্রত্যেকটা গরিব মানুষের ঘর দিয়ে দেওয়ার কথা ছিল, ওই ঘর দেওয়ার ঠেয়া দিয়ে নিজের বাড়ির যা ঘর দিছে। পদ্মা সেতু তো অতটা পিলার নাই, ওর বাড়ির দেওয়ালে যত কটা পিলার আছে। তাই এবার সিদ্ধান্ত লিছি একজন যোগ্য এবং শিক্ষিত লোককেই এমপি বানাবো।
তুই এমন ভাবে কথা কলি তাহলে তোর এক ভোটে এমপি হয়ে যাবি।
ভাই, আর রবুল ভাই তো এবার চেয়ারম্যান ছিল, এবার চেয়ারম্যান ডাইরেক্ট এমপি দাঁড়াইছে। বাস মার্কায় ভোট দিয়ে আর রবুল ভাই জয় ঘোষণা করেন।
তোকার অবুলিক যে ভোট দিয়ে এমপি বানাবো, তোকার অবুল জনগণের জন্য কি করছে?
কি করে নাই আমার ভাই, জনগণের লাগে প্রত্যেকটা ভাই ট্রাক্টরে বাস দিছে। এ ভাই আরো কি কি করছে ভেদ ভাই ক।
দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি বিষয়টা। আমার রবুল ভাই এমন একজন মানুষ, সে গ্রামের গরিব দুঃখী একটাকেও বাঁচিয়ে রাখে নাই, সবাইকে একাই মেরে ফেলছে। তার নামে পঞ্চাশটি মার্ডার কেস আছে, দশটা রেপ কেস আছে, আর কি জানবে আমার রবুল ভাইয়ের নামে।
এ শালা এ ওগুলো কইস নে কইস নে, এগুলো কলি লোকজন ভোট দিবি লনে।
থাম, ভালো কথা করছি। আমার রবুল ভাই এমন একজন মানুষ যে এমন কোন জেলা নেই তার চারতলা বাড়ি নাই। সে জনগণের মাইরি খায় খায় আজকে সে কোটিপতি।
তাহলে তো তোকে চেয়ারম্যান এই পদের জন্য একবার যোগ্য প্রার্থী, ভোটটা দিলে তো মনে হয় তোকে চেয়ারম্যান কি দেওয়া লাগে।
হ্যাঁ, এই বের বুঝছো।
আর আমার চেয়ারম্যানে ভোট দিলি পেয়ে যাচ্ছেন এক কেজি চাল, এক কেজি ডাল, এক কেজি আটা, আর লাস্টে একটা স্পেশাল বাস আছে।
ও জোয়ারদার ভাই,
এই তো ভাই
ও জোয়ারদার, আমি এবার চেয়ারম্যান থেকে এমপি থিট করতেছি, ভোটটা আমাকে দিয়েন।
আইসে গরুর দালাল, এমনি সময় তো আমার খোঁজ খবরই নেয় না, এখন ভোটের সময় আইসে খোঁজ নিবে।
আসি না মানে, কদিন আগেও তো তোমার বাপ মরার ভয় দেখা গেলাম।
তা তো আসবেনি, মাংনা দাওয়াত যে, পরে যে আমার মেয়ের বিয়ে দাওয়াত দিলাম তা তো আইলেন না, গিফট দেওয়ার তরাসে।
যাই হোক জোয়ারদার, পরে ফির আবার যখন তোমার মেয়ে বিয়ে দেওয়ার তখন আমি আসবো, তখন দুই বালতে পরে তোমার মেয়ের জন্য গিফট নিয়ে আসবো না।
মূর্খ দেখ কয় কি, বিয়ে একবারই হয়, বিয়ে কি দুইবার হয় নাকি?
মূর্খ কাকন, আমি আগের যুগে পিএসসি পাস করেছি, যাই এই যুগের বিয়ে পাশের সমান।
কয় কি, তা বিয়ের পূর্ণরূপটা একটু কন্ত দেখি।
মকসদ বাদ দে, ভোট মোট দিবিল না, অপমানের আগে দুইজনে এনে কাটি পড়ি।
হম, ভোট চাবের আইছে, সারা ইউনিয়নে চাই সে আর নিম্বার খায়, আর আমার কাছে আইছে ভোট চাবের। এবার ভোট দেব যোগ্য প্রার্থী।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রবুল, চেয়ারম্যান থেকে এমপি হিট করেছি, আমাকে বাঁশ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
তো চেয়ারম্যান সাহেব, আপনাকে এমপি বানানোর দায়িত্ব আমার ঘরে, আপনি এবার আমার ঘরে দেখেন। এর আগে তো আমার ঘরে জনগণের সবারটা মারি খায় আপনি নিজেই বড় লোক হয়ে গেছিলেন, প্রত্যেকটা জেলায় চারতলা করে বাড়ি দিছিলেন, প্রত্যেকটা গরিব মানুষের হক আপনি মারি খাইছেন। এইবার অন্তত আর আপনি ওইরকম করেন না, এইবার আপনি আমার ঘরে একটু দেখেন।
সমস্যা নাই, এই শীতে আপনি করে একটা করে বালিশ আর একটা করে কম্বল দেওয়ার ব্যবস্থা করতেছি আমি।
নেতা আসে নাকি রে? কোনসে নেতা? আরে ও রে চারিপাশে উঠে যাবে।
ভাই এই যুগে মানুষ যতই কই টেহা ছাড়া কিন্তু কেউ ভোট দেয় না।
তুই ঠিক কইছু, তোর কথায় যুক্তি আছে। চল তাহলে মানুষের বাড়ি বাড়ি যা টাকা দিয়ে ভোট কিনে কিনে নেই।
চলেন।
ভাই কিছু টাকা রাখেন, সামনে আমাকে একটা বাঁশ মার্কায় ভোট দিয়েন।
না না, টেয়ার কাছে বিক্রয় চাউল আমি লয়। আপনি যত গরিব মানুষের হক মেরে খাইছেন, আপনি তো জীবনে ভোট দেবো আমি।
ভাই এই যে আমি আরো দিলাম কিছু টাকা, দেখেন তো এখন ভোটটা দেওয়া যায় নাকি?
ভাই ভোট তো আপনি পাওয়ার যোগ্য, আপনার উপরে কোনো প্রার্থীই নাই। এবার এমপি আপনি নিশ্চিত, এবার ভোট আমি আপনাকেই দেবো, চিন্তা করেন না।
হ্যাঁ টাকা নাকি কথা কয় না, টাকাই সব কাজের সমাধান।
হ্যাঁ ভাই সমস্যা নাই, ভোট এবার আপনাকে দেবো না, আপনি এমপি নিশ্চিত।
আসসালামু আলাইকুম juyadder ভাই।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব।
এই যে কিছু টাকা রাখো আর এই যে বাঁশ মার্কায় ভোটটা দিও।
সমস্যা নাই চেয়ারম্যান সাহেব, টাকার উপরে তো কোনো কথা নাই, ভোট আপনি নিশ্চিত পাবেন এবার।
আচ্ছা ঠিক আছে, এই টাকাটা রাখেন, বাঁশ মার্কায় আমাকে একটা করে ভোট দিয়েন। ভাই আপনি তো বড় ঘরের তে বাড়াচ্ছেন, এই যে এই টাকাটা রাখেন আর আমাকে একটা করে বাঁশ মার্কায় ভোট দিয়েন।
আপনাকে তো ভোট দেওয়া যায় না, আপনি যত মানুষের একবারে সর্বনাশ আপনি করছেন, তারপরেও টাকা যেহেতু দিলেন, টাকার উপরে তো কোনো ওষুধ নাই, ভোট আপনাকেই দেবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভোটটা দিয়েন তাহলে।
এ সব কি মার্কায় ভোট দিয়ে মনে আছে তো?
ছাতি মার্কা। ছাতি নাকি? বাস মার্কায় ভোট দেবো, বাস মার্কায় ভোট না দিলে বাস পিছন দিয়ে দেবো নে।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে অনেক ভালো আছেন। পার্ট ওয়ানে দেখাইলাম যে ভাই কিভাবে এমপিতে দাঁড়াইলো, কার কাছে গিয়ে ভোট চাইলো, জনগণ কিভাবে তাকে উৎসাহ দিল, কি করলো না করলো এগুলো। আসলে ভাই এমপি হতে পারলো কি পারলো না, এটা আমরা পার্ট টুতে তুলে ধরবো। এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।